B N P chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতি এবং তার চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বর্তমানে তিনি লন্ডনের একটি নামী হসপিটালে চিকিৎসাধীন আছেন। বিএনপির প্রধান চিকিৎসক doctor A Z M Zahid Hossain তার বর্তমান শারীরিক অবস্থার জন্য যথাসময়ে সঠিক চিকিৎসার অভাবকে দায়ী করেছেন। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যান বেগম খালেদা জিয়া। সেদিন তিনি নিজে হেঁটে আদালতে হাজির হন। পরে রায় শেষে তাকে কারাগারে পাঠানো হয়। তবে কয়েক মাসের মধ্যেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ বিএসএমএমইউ থেকে মুক্তি পাওয়ার পর তিনি হুইল চেয়ারে নির্ভরশীল হয়ে পড়েন। ডক্টর জাহিদ হোসেন বলেন, কারাগারে সঠিক চিকিৎসা না পাওয়া এবং একটি ওষুধের অতিরিক্ত ব্যবহারের কারণে তার লিভারের মারাত্মক ক্ষতি হয়েছে। লিভারের সিরোসিসের সাধারণ কারণগুলোর সঙ্গে তার শারীরিক অবস্থা মিলছে না, যা বড় প্রশ্ন তুলছে। দু হাজার আঠারো সালে খালেদা জিয়ার চিকিৎসার সময় যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে তার লিভারের রক্তক্ষরণ বন্ধে টিপস পদ্ধতি ব্যবহার করেন। তারা লিখিতভাবে সুপারিশ করেছিলেন, দ্রুত তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে উন্নত চিকিৎসা করানো হলে তিনি সুস্থ হতে পারেন। তবে সে সময় এই সুপারিশ কার্যকর হয়নি। Desk report, Ajbarta, Dhaka.